Hello student, welcome to History Insight. আমি তোমাদের Shovan Sir. আজ 14ই মে, আজ ভারতবর্ষের প্রধান বিচারপতি হিসাবে দায়িত্বভার গ্রহণ করলেন justice br Gavai. তা justice br Gavai সম্পর্কে ডিটেলস ভিডিও তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তার উল্লেখযোগ্য রায়, তার কর্মক্ষেত্র, তিনি supreme court এ জাস্টিস হওয়ার আগে কোথায় কোথায় কাজ করেছেন, সেই সব সম্পর্কে কিন্তু এখানে আলোচনা হবে। তা আমি বলবো যে বন্ধুরা, ভিডিওটা না টেনে বা না স্কিপ করে প্রথম থেকে শেষ অবধি দেখো, অনেক কিছু তোমরা জানতে পারবে। justice br Gavai, এনার পূর্ণ নাম হলো তোমার ভূষণ রামকৃষ্ণ গভাই। এনার জন্ম হলো তোমার অমরাবতী 24শে নভেম্বর 1960। এখন ওনার বয়স হলো 64 বছর। তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো, কমেন্টে লিখবে supreme কোর্টের প্রধান বিচারপতি কত বছর বয়স অবধি স্বপদে বহাল থাকতে পারে, কেমন? এটা তোমাদের কাছে প্রশ্ন থাকলো, কমেন্টে লিখবে। এবার হলো উনি হলেন justice gavai, ভারতের তোমার 52তম বিচারপতি। উনি তোমার হচ্ছে প্রথম ওনার কর্মজীবন একজন আইনজীবী হিসেবে শুরু করেন 1985 সালে। তারপরে উনি হচ্ছে 18ই মে, সরি মাফ করবে, 18ই নভেম্বর 2003 থেকে 11ই নভেম্বর 2005 অবধি বোম্বে হাইকোর্টের অতিরিক্ত বিচারপতির দায়িত্ব সামলেছেন। তারপরে 12ই নভেম্বর 2005 থেকে 24শে মে তোমার হচ্ছে 2019 অবধি বোম্বে হাইকোর্টের স্থায়ী বিচারপতির দায়িত্ব পালন করেছেন। এবং তারপরে 24শে মে 2019 থেকে 13ই মে 2025 অর্থাৎ গতকাল অবধি উনি কিন্তু supreme court এর একজন বিচারপতি হিসাবে ওনার দায়িত্ব উনি পালন করেছেন। এবং আজকে থেকে অর্থাৎ 14ই মে থেকে উনি ভারতবর্ষের অর্থাৎ supreme court এর প্রধান বিচারপতি হিসাবে উনি দায়িত্বভার গ্রহণ করলেন। তা justice gavai তোমার 367 অর্থাৎ 367 আর কি রায় উনি লিখেছেন। 707টি 707টি বেঞ্চে উনি অংশগ্রহণ করেছেন এবং বেশিরভাগ উনি যে মামলা শুনেছেন বা যে মামলা রায় দিয়েছেন সেগুলো হলো তোমার ফৌজদারি মামলা। এবং উনি মোট ওনার এতদিন অবধি যতগুলো মামলা রায় দিয়েছেন তার মধ্যে 46% হলো তোমার শুধুমাত্র ফৌজদারি মামলা, বুঝতে পেরেছো? তা justice gavai-এর উল্লেখযোগ্য কয়েকটা রায় হলো, সেগুলো হলো তোমার বিবেক নারায়ণ শর্মা বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া মামলা, শূদ্র বনাম ছত্তিশগড় রাজ্য মামলা, ইউনিয়ন অফ ইন্ডিয়া ও অন্যান্য বনাম ইউনিকর্ন ইন্ডাস্ট্রিজ মামলা। এই ওনার উল্লেখযোগ্য মামলার মধ্যে এই মামলাগুলো আছে, আরও অনেক মামলা আছে, তাই এগুলো উল্লেখযোগ্য, সেগুলো তোমাদের সাথে আলোচনা করলাম। এবং justice gavai কিন্তু তোমার হচ্ছে দলিত শ্রেণী থেকে উনি দলিত সম্প্রদায় থেকে উনি বিলং করেন। তা justice gavai সম্পর্কে আশা করি আমি তোমাদেরকে যথেষ্ট ইনফরমেশন দিতে সাহায্য বললাম। এবং তোমরা আর কী কী সম্পর্কে জানতে চাও আর কোন কোন ভিডিও সম্পর্কে তোমরা হিস্ট্রি ইনসাইটে জানতে চাও সেটাও কিন্তু কমেন্টে লেখো। এবং তোমরা আর কি কি সম্পর্কে জানতে চাও, এবং অবশ্যই আমাদের History Insight চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা জানো যে আমাদের প্রচুর ফ্রি ক্লাস বিভিন্ন পরীক্ষার জন্য কিন্তু তোমাদেরকে প্রোভাইড করি। সকাল 7টা 15-র সময় হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, 11টা 15-র সময় হচ্ছে আর্টস জিকে, এবং রাত 9টার সময় শুরু হতে যাচ্ছে তোমার সামনে যে আপকামিং এনটিপিসির পরীক্ষা আসছে তার জন্য কিন্তু একটা স্মার্ট ক্লাস, স্মার্ট ব্যাচ, যেখানে খুব সায়েন্টিফিকভাবে পড়ানো হবে, কোনো এক্সট্রা কিছু ইয়ে করানো হবে না, যতটুকু দরকার ততটুকু পড়ানো হবে, যাতে তোমরা সায়েন্সের কোশ্চেনগুলো ওখান থেকে কমন পেতে পারো। তার ক্লাসটা শুরু হচ্ছে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো। আর আমাদের গ্রুপে যদি জয়েন করতে চাও, একটা ফোন নাম্বার আমি দিচ্ছি, সেই নম্বরে জাস্ট হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখবে, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। সেটা হলো কি 9476429107, বা আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার, আমাদের অফিসিয়াল গ্রুপ লিঙ্ক তুমি পেয়ে যাবে, সেখান থেকে তুমি চাইলে জয়েন করে নিতে পারবে। কেমন? তাহলে বন্ধুরা আজকে অবধি। আর তোমরা আর কোন কোন বিষয় সম্পর্কে ভিডিও পেতে চাও, ভিডিওটা কেমন লাগলো সেসব সম্পর্কে কিন্তু কমেন্টে জানাও, আমি রিপ্লাই দিয়ে দেবো। কেমন? ভালো থেকো সবাই, গুড মর্নিং, জয় হিন্দ, জয় ভারত।